আসসালামু আলাইকুম। Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সিমরান। আজকে আমরা রয়েছি জলপাইগুড়ি রাজগঞ্জ সংলগ্ন এলাকার এক মাদ্রাসায়, যার নাম বলদাপুকুর দারুল উলুম খারিজিয়া মাদ্রাসা। আসুন এখানকার সম্পর্কে কিছু জেনে নিই।
আসসালামু আলাইকুম। আমি নবম জামাতের ইমাম সাহেব নজরুল ইসলাম সাহেব বলতেছি। আমাদের এই বলদাপুকুর দারুল উলুম খারিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় 1980 সালে। 1980 সাল থেকে এই যাবৎ বহু কষ্ট করে এই মাদ্রাসা পরিচালনা করতেছি। এখানকার যে প্রধান শিক্ষক মৌলানা সাইদ সাহেব এখানে উপস্থিত হয়েছেন। ওনার উপস্থিতিতে আমি এখানকার বিস্তারিত বিবরণ আমি বলতেছি। 1980 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে এই এলাকায় সাধারণ মানুষ চাঁদা দিয়ে এই মাদ্রাসাকে পরিচালনা করতেছে এবং এই মাদ্রাসার শিক্ষক তিনজন, মর্নিংয়ে ছেলেদের দুইজন শিক্ষক পড়াশোনা করায়, একজন বাংলা শিক্ষক, একজন মৌলানা সাহেব। ওনারা বাংলা এবং ইংরেজি শিক্ষা দেয়। আর দুপুরবেলায় এখানে কিছু ছোটো ছোটো ছেলেরা থাকে এবং মহিলারা থাকে, ওনাদের শিক্ষা দেয় মৌলানা সাইদ সাহেব। উনি এখানকার প্রধান শিক্ষক। 1980 সাল থেকে এই যাবৎ যে আমরা প্রতিষ্ঠিত করে আসতেছি, তাতে বহু আর্থিক সংকটের মধ্য দিয়েও বহু কষ্টে আমরা পরিচালনা করতেছি।
আমরা চেষ্টা করতেছি এই মাদ্রাসা উন্নত করার জন্য। তার জন্য আমরা এই মাদ্রাসাকে নতুন বিল্ডিং তৈরি করার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। ইদানিং আমরা মাদ্রাসার যে ফাউন্ডেশন আমরা তৈরি করে ফেলেছি। আশা করা যায় আর কয়েকদিন পরে এই মাদ্রাসা আমরা ছাদ করব। এই ছাদের জন্য আমাদের এত এলাকায় মানুষ এখন চাঁদা দিতেছে, আমরা চাঁদা তুলতেছি। এই মাদ্রাসার ছাদ তৈরি হলে ভবিষ্যতে এখানে শিক্ষার উন্নত মানের যেন শিক্ষা হয়, সেই জন্য আমরা চেষ্টা করে যাব। শিক্ষাটার মাধ্যমে বর্তমান পরিস্থিতিতে আমাদের ইসলামিক শিক্ষার প্রয়োজন আছে, তার পাশাপাশি আমাদের মাতৃভাষা এবং ইংরেজি ভাষাও আমাদের প্রয়োজন আছে। তা না হলে আমরা উন্নত করতে পারবো না। যার জন্য সকালবেলা থেকে তিনবেলা মাদ্রাসা পরিচালনা করার জন্য আমরা পরিকাঠামো তৈরি করে নিয়েছি এই বিল্ডিং তৈরি হওয়ার পরে। যাই হোক, এই মাদ্রাসার প্রতিষ্ঠিত হওয়ার পরে এই মাঠটা সুরক্ষা করার জন্য বহু চেষ্টা করার পরে আমরা বাইরে এই বাউন্ডারি ওয়াল করে নিয়েছি। এবং এই ঈদগাহ মাঠের মাদ্রাসার মধ্যে এখানে যে নামাজ হয়, প্রায় 9টা জামাত মিলে এখানে নামাজ হয়। এই নামাজ প্রায় দীর্ঘ 200 বছর থেকে চলতেছে ঈদের নামাজ। ইদানিং এখানে প্রায় 10,000 মানুষ ছাড়িয়ে যায় ঈদের নামাজের মধ্যে। এই ঈদের নামাজের মধ্যে নামাজের পরে আমরা সবাই এখানে আলোচনা করি যেন এই মাদ্রাসাটা আমাদের উন্নতি হয়। আমাদের এলাকায় সকল মানুষ তার আশা দিয়েছে আমরা যেন এই মাদ্রাসাটাকে আরও ভালো উন্নত মানের করতে পারি। এই জন্য আমাদের মাওলানা সাইদ সাহেব আমাদের ভালো সহযোগিতা করতেছে এবং উনিও চেষ্টা করতেছেন যেন এই মাদ্রাসাকে ভবিষ্যতে এখানে এতিম ছেলেমেয়েদের রাখানো যায়, যে হোস্টেল তৈরি করা যায়, ছেলেমেয়েদের খাওয়ানোর ব্যবস্থা করা যায়, এতিমদের সহায়তা করা যায়, এটাও আমরা চেষ্টা করতেছি। তার পাশাপাশি আমাদের এই বলদাপুকুর পাশে বিশাল একটা কবরস্থান, সেই কবরস্থানের মধ্যে এই এলাকার মানুষ এখানে মায়েদের দাফন করে। আমরা এটাকেও সুরক্ষা করার জন্য চেষ্টা করতেছি, যেটা বাউন্ডারি ওয়াল করা যায়, সেটাও আমরা চেষ্টা নিতেছি। আর কি বলবো, শিক্ষা যাতে উন্নতি হয় এই জন্য মৌলানা সাইদ সাহেব এখানে উপস্থিত রয়েছে, উনি চেষ্টা করুক এবং আমরাও কমিটি চেষ্টা করতেছি যেন এখানে ভালো ইসলামিক শিক্ষা হয়, ইসলামী রীতিনীতি সব কিছু বুঝতে পারে এবং ভবিষ্যতে যেন ইসলামিক আচার আচরণ আমরা ঠিকমতো করতে পারি, সমাজের উন্নত করতে পারি, এটাই আমরা চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। صدق العظيم وصدق رسوله النبي الأمين المتين المبين الكريم। الله رب محمد صلى الله عليه وسلم، نحن عباد محمد صلى الله عليه وسلم। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, قد جاءكم من الله نور وكتاب مبين। तहकीक के तुम्हारे पास आया अल्लाह के तरफ से नूर और रोशन किताब। এই পবিত্র রবিউল আউয়াল, আজ চাঁদের 4 তারিখ, এই পবিত্র রবিউল আউয়াল ফাতিয়া দোয়াজদাহাম 12 রবিউল আউয়াল আমরা রাজগঞ্জ ব্লক 40টি জামাত রাজগঞ্জ ব্লক জুলুস কমিটি নিয়ে আমরা আগামী 16ই সেপ্টেম্বর রোজ সোমবার সকাল 8 ঘটিকায় আমরা জুলুসে মোহাম্মদী মিছিল জুলুস বের করব। আমাদের ভোলাপাড়া থেকে দারুল উলুম মাদ্রাসা ইসলামিয়া গাউসিয়া মতিরামঝাড়, ওখান থেকে সবাই আমরা মিলিত হয়ে আমাদের বলতাপুকুর দারুল উলুম খারজিয়া মাদ্রাসা, এখানে আমরা সবাই, খাস করে আমাদের নবম জামাত এবং আমাদের পাশে যে জামাত সব আছেন, সবাই আমরা এখানে জামাত করব। এই আমাদের বলতাপুকুর থেকে আমরা মিছিলকে বের করে নিয়ে, জুলুসে মোহাম্মদীকে বের করে নিয়ে রাজগঞ্জ পোস্ট অফিস মোড় যাব। রাজগঞ্জ থেকে কালীনগর, কালীনগর থেকে আবার আমাদের গাডরা, আমবাড়ি, বড়ভিটা, খুদিভিটা, অঙ্গদগঞ্জ, সবাই কালীনগর হয়ে আমরা যে আমাদের পাশেই আমবাড়ি বড়ভিটা মাজার শরীফ আছে ফকির বাবার, ওখানে সবাই যেয়ে আমরা আখরি মোনাজাত 11টার দিকে আমরা আখরি মোনাজাত করব। এই নবী দিবসটা আমরা ভালো করে পালন করি, কেন নবীর জন্য আমরা নামাজ পেলাম, কোরআন পেলাম, সব কিছু আমরা নবীর জন্য পেলাম। এই নবী মুস্তাফা এই 20 এপ্রিল 571 খ্রিস্টাব্দে সোমবারের দিন সকালবেলা মক্কার সরজমিনে আব্দুল্লাহর বাড়িতে মা আমেনার কোলে জান্নাতি পোশাক পরে নবী মুস্তাফা তশরিফ নিয়ে আসলেন। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" এই আমার নবী, বলে দাও, যদি কোনো মানুষ আমাকে পেতে চায়, তাহলে আগে নবীকে রাজি করতে হবে। নবী মুস্তাফা যদি রাজি হয়ে যায়, তাহলে রাজি হবে। তাই সাহাবীদের সুন্নতকে পালন করার জন্য আমরা আগামী 16ই সেপ্টেম্বর 30শে ভাদ্র কাল 8টার দিকে আমরা জুলুসে মোহাম্মদী মিলিত হয়ে বের করব। আপনারাও দোয়া করবেন এবং সব জায়গায় যেন শান্তি, ইসলাম মানে শান্তি, আমরা কাউকে কষ্ট দেওয়ার জন্য নই, আমরা সবাই মিলেমিশে আমরা এই জুলুস মোহাম্মদী বের হব, শান্তি বার্তা দিব এবং সকলের জন্য আমরা, চাহে ও হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সবারই জন্য আমরা, কেন আল্লাহ বলছেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন।" নবী মুস্তাফাকে আল্লাহ সবারই জন্য এই পৃথিবীতে আগমন করেছেন রহমত বানিয়ে। তাই আমরা সবারই জন্য সকলে দোয়া করব যেন সবাই আমরা ঠিক থাকতে পারি, মিলেমিশে থাকতে পারি, আমরা ভারতে যেন সবাই মিলেমিশে থাকতে পারি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম?
লাইলি পারভিন।
আচ্ছা, এখানে কবে থেকে আসছো?
6 মাস হবে।
আচ্ছা, এখানে ছাড়া অন্য কোনো স্কুল বা কলেজে পড়াশোনা করো?
জি, পড়ি।
আচ্ছা, এখানে পড়তে ভালো লাগে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে এখনো পর্যন্ত কি কি শিখলে?
এখানে আমি উর্দু এবং উর্দুর কায়দা শিখেছি, পেহলি, দুসরি এবং কয়েকদিন পরে তিসরি ধরবো।
আচ্ছা, তুমি এখানে যে যে জিনিসগুলো শিখেছো, মানে উর্দু, তো ওটার মধ্যে কিছু শোনাতে পারবে?
না, উর্দুর মধ্যে তো কিছু শোনাতে পারবো না, কিন্তু সূরা শোনাতে পারবো। ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আসসালামু আলাইকুম। আপনার নাম?
জাহানারা বেগম।
আচ্ছা, আপনি এখানে কবে থেকে পড়ছেন?
25 বছর চলছে। তারপরে এখানে যদি ওস্তাদজি না আসে হঠাৎ কোনো দিন, তখন আমি ছাত্রীদেরকে পড়াই, পড়াই ছুটি দিয়ে বাড়িতে যাই, নিজেও পড়ি। ওস্তাদ আসেন, উনি পড়ান। বুখারী শরীফ চলছে 40, এসে 30 পারা হয়ে গেছে, 40-এ ধরবো। আর এমনি হাদিস অনেক পড়েছি। উর্দু নাত বলবো?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। हमारी दुआ है ऐ खुदा, हो इस्लाम का बोलबाला सदा, अता कर सभी को हिदायत का नूर, जलालत का अंधेरा हो जाए दूर। तेरे बंदे तेरे ही अहकाम पर चले और दिल में रखे तेरा डर। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সাদাকাল্লাহু।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আজ আপাতত এই পর্যন্তই। পরে আবার ফিরবো এরকমই কোনো মাদ্রাসার খবর নিয়ে। আসসালামু আলাইকুম।